Welcome friends, welcome to our channel EPSR Academy. দীর্ঘ অনেক দিন যাবৎ আমাদের চ্যানেলে বিশেষ কোনো ভিডিও আসেনি, তার জন্য প্রথমেই আমরা ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আজকের আমরা একটি খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, যে বিষয়টা আপনাদের কাছে আলোচনা করা খুবই প্রয়োজন এবং আপনাদের জানানো প্রয়োজন, যারা বিশেষত 2017 এবং 2022-এ টেট পরীক্ষা দিয়েছেন তাদের সবার জন্য। প্রথমত বলে রাখি যে রাজনৈতিক এরকম অচলাবস্থা পরিস্থিতি এবং বিশেষত ওয়েস্ট বেঙ্গলে যে একটি বিশেষ ঘটনা ঘটেছে, একটি অমানবিক নির্যাতনের ঘটনা আমরা সবাই জানি, সেই নির্যাতনের বিপক্ষে আশা করি আপনারা সবাই প্রতিবাদে নামবেন, রাস্তায় আসবেন, কারণ সবার সম্মিলিত স্বরই কিন্তু এইরূপ ঘটনার পরিবর্তন ঘটাতে পারে বা এইরূপ ঘটনার ইতি টানতে পারে। সুতরাং আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করা হচ্ছে যে অবশ্যই আপনারা নিজেদের নিজেদের ভাষা বিভিন্ন রকমভাবে প্রকাশ করুন, যাতে এই সমাজটা পরিবর্তন হয়, এই দেশটা আরও উন্নত হয় এবং আমাদের এই রাজ্য যাতে আরও গৌরবময় হয়ে উঠতে পারে। আজকের যে বিশেষ আলোচনা, এরকম রাজনৈতিক অচলাবস্থা এবং রাজ্যের যে অচলাবস্থা পরিস্থিতিতে একটি গুরুত্বপূর্ণ খবর আমাদের সামনে এসেছে, যেটা আপনারা সবাই এই বিষয়ে হয়তো সচেতন হননি এখনও পর্যন্ত। রাজ্যের 2017 এবং 2022 সালের প্রাথমিক শিক্ষকের যোগ্যতা নির্ধারণ পরীক্ষা বা টেট পরীক্ষার ভুল প্রশ্ন যাচাইয়ের বিশেষ কমিটি তৈরির নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ। এই মামলা রায়ে শুক্রবার ডিভিশন বেঞ্চ জানিয়েছে, 14 দিনের মধ্যে বিশেষ কমিটি গঠন করতে হবে। কমিটিতে রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ, কলকাতা বিশ্ববিদ্যালয় এবং বিশ্বভারতীর একজন করে প্রতিনিধি থাকবেন। ওই কমিটি বিশেষজ্ঞদের দিয়ে প্রশ্ন যাচাই করাবে। এর আগেও আমরা দেখেছি যে টেট পরীক্ষার অনেক প্রশ্ন ভুল বা অনেক প্রশ্ন নিয়ে অনেক রকম প্রশ্ন তুলেছেন টেট ক্যান্ডিডেট যারা দিয়েছেন পরীক্ষা তাদের মধ্যে। তো এরকম ঘটনা আগেও হয়েছে এবং এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ের এবং কলকাতা বিশ্ববিদ্যালয় এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের বিশেষ অধ্যক্ষরা এসে এই বিষয়গুলো দেখভাল করেছেন এবং প্রশ্ন যাচাই করেছেন। এক্ষেত্রেও সেটার ব্যতিক্রম হবে না, এক্ষেত্রেও সেরকম হবে। তবে ঘটনাটার যে মূল বিষয় সেটা হলো, এই মামলার অন্যতম আবেদনকারী প্রশান্ত পালের আইনজীবী ফিরদৌসী শামীম বলেছেন, 2017 এবং 2022 সালের দুটি আলাদা পরীক্ষার জন্য দুটি আলাদা বিশেষ কমিটি তৈরি হবে। এক্ষেত্রে পর্ষদ যেহেতু মামলায় যুক্ত, তাই কমিটি গঠনের কাজ তাদের দায় বলে মনে হচ্ছে। 2017 এবং 2022 সালের পরীক্ষায় 20টির বেশি প্রশ্ন নিয়ে প্রশ্ন তুলে মামলা করেছেন পরীক্ষার্থীরা। অর্থাৎ 20টির বেশি প্রশ্ন নিয়ে সন্দেহ তৈরি হয়েছে, সেই প্রশ্নগুলো ভুল ভ্রান্তি বা বিভিন্ন রকমভাবে তাদের অপশানে সমস্যা হতে পারে। পর্ষদ জানিয়েছে যে তারাই প্রশ্ন যাচাই করতে সক্ষম। ছাড়াও বিভিন্ন রকমভাবে আমরা জানতে পারছি, যদি এক বা একাধিক প্রশ্ন ভুল হয় তাহলেই মেধা তালিকা বদলে যেতে পারে। প্রায় 5 লক্ষ পরীক্ষার্থীর ওপরে এই বিষয়টি প্রভাব ফেলতে পারে। অর্থাৎ 2022-এ যারা পরীক্ষা দিয়েছেন, বিএড ক্যান্ডিডেট যারা পরীক্ষা দিয়েছেন, যারা প্রাথমিক শিক্ষক হতে পারবেন না তাদের ডিএলএডতেই, যাদের ডিএলএড নেই তারাও যে 2022-এ পরীক্ষা দিয়েছিলেন, সেই 2022-এ পরীক্ষার ক্ষেত্রে তাদেরও যদি মেধা তালিকা পরিবর্তন হয় তাহলে কিন্তু তারাও নতুন রেজাল্ট এবং নতুন সার্টিফিকেট পাবে। যে ক্ষেত্রে তাদের যে সার্টিফিকেটটা পরিবর্তন হবে, যদি নতুন মেরিট লিস্ট তৈরি হয় বা যদি ওই 20টির বেশি প্রশ্ন ভুলভ্রান্তিতে আসে বা যদি পরিবর্তন হয়, তাহলে সেক্ষেত্রেও তাদের মেরিট লিস্টে পরিবর্তন হবে। এবং শুধু তাই নয়, তার সাথে সাথে যারা ডিএলএড ক্যান্ডিডেট বিএডের ভিত্তিতে পরীক্ষা দিয়েছেন, যারা প্রাইমারি টেটে বসেছিলেন এবং যারা প্রাথমিক শিক্ষক হতে চেয়েছেন, তাদেরও কিন্তু একই বিষয়টা হতে পারে যে তাদেরও কিন্তু সেই মেধা তালিকা পরিবর্তনের সাথে সাথে তাদেরও কিন্তু সার্টিফিকেট বা রেজাল্টেও কিন্তু পরিবর্তন হবে। সুতরাং এটা আশা প্রার্থী আমরা যে টেটের প্রশ্ন যাচাইয়ের পরেই এই বিষয়টা জানতে পারবো। এর পরবর্তীকালে যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাই অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব। এবং আমাদের চ্যানেলে আরেকটি বিষয় আমরা আপনাদের সামনে তুলে ধরছি, যেটা মাদ্রাসা সার্ভিস কমিশনের দীর্ঘদিন পরে যে গ্রুপ ডির পরীক্ষা হওয়ার কথা, সেই গ্রুপ ডির পরীক্ষার প্রস্তুতি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। সুতরাং যারা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এতদিন পরে যে পরীক্ষাটা হচ্ছে সেই পরীক্ষার প্রস্তুতি আপনাদের কিন্তু এবারেই সফল হতে হবে এবং পরীক্ষায় পাশ করতে হবে। সেই পরীক্ষার ব্যাপারে আরও ডিটেলসে আমরা ভিডিও আনবো এবং গ্রুপ ডির যারা পরীক্ষা মানে ফর্ম ফিল আপ করেছিলেন তারা অবশ্যই প্রস্তুতি শুরু করে দিন। এতদিন পরে যেহেতু পরীক্ষা হচ্ছে সেহেতু আপনাদের হাতে একটা সুযোগ আসবে, সেই সুযোগটাকে আপনারা যথাসম্ভব ব্যবহার করার চেষ্টা করবেন। এটুকু আমরা আশা রাখতে পারি। আমাদের চ্যানেল থেকে আমরা সমস্ত রকম প্রচেষ্টা করব আপনাদের গ্রুপ ডির সমস্ত রকম প্রিপারেশান যা করানোর সমস্ত কিছুই আমরা আমাদের চ্যানেল থেকে করব। সুতরাং যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন EPSR academy এবং পাশে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন। প্রতিনিয়তই আমরা আপনাদের সামনে ভিডিও আনবো, বিশেষত গ্রুপ ডির ব্যাপারে এবং মাদ্রাস সার্ভিস কমিশনের গ্রুপ ডির পরীক্ষার প্রস্তুতি এবং আরও গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আপডেট পেলে সেই বিষয়েও আমরা আপনাদের সামনে ভিডিও নিয়ে আসব। উপযুক্ত যাচাই করা ভিডিও যেরকম আমরা আগে নিয়ে আসতাম সেরকমই ভিডিও আমরা আপনাদের সামনে নিয়ে আসবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you, thanks for watching.